আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এই যে ইরানের ভিতরে বলা হচ্ছে ইসরায়েলের যেই একটা ড্রোন ঘাঁটি বা মোসাদ একটা ড্রোন ঘাঁটি নির্মাণ করছে বা ড্রোন ঘাঁটি করছে, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আর কি। আসলে ইসরায়েলের মোসাদ আসলে বিশ্বের দুর্ধর্ষ যেই গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের ভিতরে প্রধানই ধরা যায়। এই মোসাদ যত ধরনের মানে দুর্ধর্ষ যে সমস্ত মারাত্মক বা ঝুঁকিপূর্ণ যত অভিযান আছে সবই সম্পূর্ণ করতে পারে। এক্ষেত্রে তারা বিভিন্ন ছলচাতুরের আশ্রয় নেয়, এটা আমরা ইতিপূর্বে বিভিন্ন গল্প কাহিনী বিভিন্ন কিছু থেকে দেখেছি। এখন সাম্প্রতিক সময়ে ইরানের সাথে তাদের যেই সংঘাত, ওই সংঘাত তারাই শুরু করছে, জায়নবাদীরা শুরু করছে। এখন এই যে জায়নবাদীরা তারা বলতেছে যে ইরানের ভিতরে তারা নাকি একটা ড্রোন ঘাঁটি মানে করছে, সেখান থেকে ওই ড্রোন ইরানের ভিতর থেকে উড্ডয়ন করে ইরানের স্থাপনায় যা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় বা ইসরায়েল যাদেরকে টার্গেট করে ওই টার্গেটে গিয়ে হামলা করায়। এখন এটা আসলে কতটা বাস্তব সেটা আসলে বলা যায় না, কেননা ওটার প্রমাণ এখনও কারো কাছে নেই। ইসরায়েল দাবি করছে, ওই দাবির পরিপ্রেক্ষিতেই বিশ্বে আলোচিত হচ্ছে। এখন একটা মহল বলতে চাচ্ছে যে ইরানের যে চাবাহার বন্দর ভারতের কাছে লিজ দেওয়া আছে, ওই চাবাহার বন্দরে ভারত তার যে জনবল নিয়োগ করছে সেখানে ওই জনবলের ভিতরে নাকি যে ইসরায়েলের যেই চর আছে বা মোসাদের যেই চর আছে ওই চরদেরকে নাকি সেখানে ইনক্লুড করা হয়েছে। আসলে এটা কতটা বাস্তব নাকি ভারতের এখানে বদনাম করার জন্য সেটা আসলে যাচাই করার সুযোগ আমাদেরও হয়নি। আমরা বিভিন্ন মিডিয়াতে যেটা বিশেষ করে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে যতটুকু আলোচনা হয়েছে বা ইঙ্গিত দেওয়া হয়েছে ওই পরিপ্রেক্ষিতে আমরা এখানে আলোচনা করতে চেষ্টা করতেছি। এখন এই যে হইতে পারে মোসাদ এটা করতে পারে, কেননা মোসাদ আপনারা জানেন, যেমন মোসাদ যদি কোনো তাদের কোনো মিশন বাংলাদেশে পরিচালনা করতে চায় সেক্ষেত্রে এই বাঙালিদের ভিতর থেকে তারা তাদের সেই এজেন্ট তারা নির্বাচন করে। তদ্রূপ আমরা ইরানের ক্ষেত্রে দেখেছি, ইরানের যে মানে নিজস্ব মানে গোয়েন্দা সংস্থা আছে, ওই গোয়েন্দা সংস্থার ভিতরে বা গোয়েন্দা সংস্থাকে আবার গোয়েন্দা নজরদারিতে রাখার জন্য স্পেশাল একটা গোয়েন্দা মানে ইউনিট করতে চাইছিল। এখন ওই স্পেশাল গোয়েন্দা ইউনিটের যে প্রধান ছিল ওই প্রধানই নাকি ছিল মোসাদের চর। চিন্তা করছেন? এখন যদি এটাই যদি মোসাদ করতে পারে তাহলে এই যে ভারতের মাধ্যমে বা ভারতের বা ভারতীয় যে সমস্ত কর্মকর্তারা এখন আছেন তাদেরকে ইউজ করে যে মোসাদ এটা করতে পারে না সেটা আসলে অবিশ্বাস্য কিচ্ছু নাই। সুতরাং এখানে কারে বিশ্বাস করবেন? মোসাদ পারে নাকি? সরি, মোসাদ বিশ্বের সব কিছু করতে পারে, যে কোনো জায়গায় যে কোনোভাবে যে কোনো ছলচাতুরির মাধ্যমে তারা হামলা করতে পারে, যে কোনো ছলচাতুরির মাধ্যমে তারা তাদের কার্য সিদ্ধ করে নিতে পারে। সুতরাং মোসাদ যেন এটা করতে পারে এটা অনেকেই জানেন, অনেকেই বিশ্বাস করেন। সুতরাং ইরানের ভিতর থেকে এই যে যেই এখন নেতানিয়াহু ইরানের ভিতর থেকে যে বিদ্রোহের ডাক দিচ্ছেন, এই বিদ্রোহ কি ইরানিরা কি নিজেরা থেকেই করবে? না, এখানে মোসাদের যে সমস্ত এজেন্টগুলো আছে তারা ওই সমস্ত অর্থাৎ তাদের নিয়োগকৃত যে ব্যক্তিরা আছে তাদের মাধ্যমে এখানে একটা বিদ্রোহ ঘটাতে চাইবেন তারা। এই যে খামেনি শাসন যেটা আছে বা খামেনির ইয়া যে শাসন আছে আর কি, ওই যে আপনার রেজা শাহ পাহলভির যেই পতনের পর থেকে যেই আপনার যে শাসন ব্যবস্থা প্রচলিত আছে, ওই শাসন ব্যবস্থার প্রতি এখন মানুষ যাতে ক্ষিপ্ত হয় এটাই মোসাদ চাচ্ছে। সুতরাং হয়তোবা দেখা যাবে ইরানের ভিতরে ইরানের কোনো কর্মকর্তারা হয়তো তারা বিদ্রোহ ঘোষণা করতে পারে, এটা কিন্তু অবিশ্বাসের কিছু না। এখন তারা কিন্তু এই যে মোসাদের চর, সুতরাং মোসাদের দ্বারা এই সমস্ত কাজগুলো সম্ভব। আর এখানে এই যে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে, কিছুদিন পূর্বে আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার ভিতরে একটা হামলা করছিল। ওই হামলাতে রাশিয়ার অনেকগুলা যুদ্ধ বিমান, কেউ বলছেন একচল্লিশটা, কেউ বলছেন একত্রিশটা, কেউ বলছেন সর্বশেষ শুনছি বিশটা, যাক যে কটাই হোক রাশিয়ার যুদ্ধ বিমান মানে ক্ষতিগ্রস্ত করতে পারছে ইউক্রেন। সেই ড্রোন হামলাটা রাশিয়ার ভিতরে গিয়ে, অর্থাৎ যেই লরির ভিতরে ড্রোনগুলো রাইখা, হ্যাঁ, রিমোট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে ড্রোনগুলো উড্ডয়ন করা হয়েছে, সেখান থেকে যা হামলা করছে, সেম হামলা সেম মানে স্টাইলে ইউক্রেন জায়নবাদীরা ইরানের ভিতরে হামলা করছে এরকম বলা হচ্ছে। এখন এখানে যেন ড্রোন হামলাটা এটা ওই ইউক্রেন স্টাইলেই, ইউক্রেন যেমন রাশিয়ার ভিতরে যেভাবে করছে সেম স্টাইলে জায়নবাদীরা ইরানের ভিতরে করছে। এখন এখানে আসলে আলাদা কোনো ড্রোন ঘাঁটি নির্মাণ করা হয়নি, কিন্তু ওই লরির ভিতরে রাইখা সেখান থেকে উড্ডয়ন করে যায় ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা করছে, এটা নিশ্চিত। যাক, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে ফলো করতে চাইলে করতে পারেন ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে এবং ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।